আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি সুসংবাদ। সুসংবাদটি হচ্ছে নবম শ্রেণী থেকে আবারও সায়েন্স, কমার্স, আর্টস যে বিভাগগুলো ছিল সেই বিভাগগুলো পুনরায় ফিরে আসতেছে। শেখ হাসিনা সরকার থেকে এই বিভাগগুলো তুলে দিয়ে সবার জন্য একই কারিকুলাম চালু করা হয়। পরবর্তীতে নতুন ইন্টারিম সরকার আসার সাথে সাথে যে নতুন যে শিক্ষা কার্যক্রম ছিল সেটি বন্ধ করে দেওয়ার ঘোষণা করে দেওয়া হয় এবং তারই প্রেক্ষিতে নবম শ্রেণী থেকে আবার পুনরায় সায়েন্স, কমার্স, আর্টস অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার যে তিনটি বিভাগ ছিল সেগুলো পুনরায় নিয়ে আসা হবে। এ সম্পর্কে আজকে একটি নিউজ পত্রিকায় প্রকাশিত হয়। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ আলাদা থাকবে। বুধবার ১১ই আগস্ট বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি আরও বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকে মলাট সহ ভিতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পায় এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নেওয়া হবে। ১৯৫৯ সালে নবম শ্রেণী থেকে বিভাগ চালু হয়েছিল। ৬৫ বছর ধরে এই নিয়মে চলছে শিক্ষা পদ্ধতি। স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠার পর দফায় দফায় শিক্ষাক্রম পরিবর্তন হলেও এ প্রথা কখনোই ভাঙানো হয়নি। অবশেষে চলতি বছর তা পরিবর্তন করা হয়। ৬৫ বছর পর চলতি শিক্ষাবর্ষে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সবাই একই বিষয় পড়ছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী বিজ্ঞান, মানবিক ও ব্যবসা বাণিজ্য শাখার বিভাজন নেই, সবাই একই বই পড়তেছে। নতুন শিক্ষা চালুর পর থেকে বিপক্ষে পক্ষে অনেকেই মতামত দেন, অনেকে বিভাগ বিভাজনের বিপক্ষে মতামত দিল, আবার কেউ কেউ একমুখী পদ্ধতি ভালো বলেছেন। এবার বই ছাপাতে কোনো ধরনের দুর্নীতি হবে না, শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা বলেন। ইতিমধ্যে যেসব বই ছাপার দরপত্র আহ্বান করা হয়েছিল তা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার বই ছাপার মান ও কাগজের মান অনেকটা ভালো হবে, কারণ দুর্নীতি কম হবে। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, নতুন পাঠ্যপুস্তকের মলাটের ভিতরে ভিতরে যে বিষয়বস্তু আছে সবকিছু পরিবর্তন করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় এর মধ্যেই ওনারা এই কাজটা করবে। অর্থাৎ এটা নিশ্চিত যে আগামী নবম শ্রেণী থেকে নতুন করে আবার পুনরায় আগের মতো বিভাগ চালু হবে। যারা এখন নবম শ্রেণীতে আছেন তাদের জন্য করণীয় হচ্ছে নবম শ্রেণীতে যে বিষয়গুলো পড়ানো হয়েছে সেভাবেই মূল্যায়নটা হবে, শুধু মূল্যায়ন পরীক্ষাটা একটু ভিন্ন হবে। কিন্তু দশম শ্রেণীতে গিয়ে আপনাদের আংশিকভাবে যে সায়েন্স, আর্টস, কমার্স সেই বিষয়ে পরীক্ষা হতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই সেই হিসেবে প্রস্তুতি নেন। ভালো থাকবেন।